আসসালামু আলাইকুম, আমি Midwife Aklima. আজকে আলোচনা করব গর্ভাবস্থায় TT টিকা কেন জরুরি এবং এই টিকা না দিলে কি ঝুঁকি থাকে। চলুন জেনে নেওয়া যাক। আপনি কি জানেন, গর্ভাবস্থায় নেওয়া একটি ছোট্ট ইনজেকশন আপনার ও আপনার শিশুর জীবন বাঁচাতে পারে? হ্যাঁ, সেটিই হল TT টিকা। TT টিকা কি? TT মানে Tetanus Toxoid. এটি এমন একটি ভ্যাকসিন যা ধনুষ্টঙ্কার টেটানাস নামের মারাত্মক সংক্রমণ থেকে সুরক্ষা দেয়। ধনুষ্টঙ্কার জীবাণু সাধারণত মাটি, মরিচা ধরা লোহা বা অপরিষ্কার সরঞ্জাম থেকে শরীরে ঢোকে। গর্ভাবস্থায় TT টিকা কেন গুরুত্বপূর্ণ? ১. গর্ভাবস্থায় মা TT টিকা নিলে তার শরীরে প্রতিরোধ ক্ষমতা, অ্যান্টিবডি তৈরি হয়। ২. এই প্রতিরোধ ক্ষমতা শিশুর শরীরেও পৌঁছে যায়। ফলে নবজাতক জন্মের পর প্রথম কয়েক মাস ধনুষ্টঙ্কার থেকে সুরক্ষিত থাকে। ৩. অপরিষ্কার প্রসব বা কাঁচা নাড়ি কাটার সময় এই রোগের ঝুঁকি সবচেয়ে বেশি থাকে। ৪. তাই TT টিকা মা ও শিশুর দুজনকেই রক্ষা করে। কখন TT টিকা নিতে হয়? সাধারণত ১. প্রথম ডোজ, TT 1, গর্ভের প্রথম দিকে, প্রথম সুযোগে। ২. দ্বিতীয় ডোজ, TT 2, প্রথম ডোজের 4 সপ্তাহ পর। থার্ড থিং, যদি আগের গর্ভে দুই ডোজ নেওয়া থাকে এবং সময়সীমা 3 বছরের মধ্যে হয়, তাহলে শুধু একটি বুস্টার ডোজ, TT booster যথেষ্ট। টিকার কোনো পার্শ্বপ্রতিক্রিয়া আছে কি? জি, অবশ্যই আছে। যেমন সাধারণত হালকা জ্বর, ইনজেকশনের স্থানে ব্যথা বা ফুলে যাওয়া হতে পারে। কখনো কখনো শরীরে সামান্য দুর্বলতা বা ক্লান্তি অনুভূত হতে পারে, যা সাময়িক। খুবই বিরল দেখা যায়, টিকা দেওয়ার পর অ্যালার্জি হতে পারে, বিশেষ করে যাদের অ্যালার্জি আছে। তবে শরীরের কন্ডিশন অনুযায়ী মারাত্মক কিছু দেখা দিলে বা কিছু হলে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করতে ভুলবেন না। আরও এমন স্বাস্থ্য বিষয়ক তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।